আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আজকে খুবই দারুণ এবং খুবই ফাটাফাটি একটি ড্রোনের রিভিউ নিয়ে হাজির হয়েছি, যেটা দেখতে পাচ্ছেন RS537 এই ড্রোনটার মডেল। এই ড্রোন সম্পর্কে আজকে আপনাদের মাঝে আলোচনা করব এবং এই ড্রোনটা আপনারা কেন কিনবেন এবং কিনলে আপনারা কী কী কাজে ব্যবহার করতে পারবেন এবং কাদের জন্য এই ড্রোনটি এবং এই ড্রোনটি আপনার সব কিছু রিভিউ করে দেখাবো। সো ধৈর্য সহকারে ফুল রিভিউটি দেখবেন এবং আপনি যদি নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে দিন আমাদের Water Prices চ্যানেলটি এবং সাইডে যে ঘন্টা বাটন দেওয়া হয়েছে সেখানে সাবস্ক্রাইব করে সেখানে ক্লিক করে দেবেন ঘন্টা বাটনে, কারণ ঘন্টা বাটনে ক্লিক করে আমরা যে ভিডিওগুলো ছাড়বো কম টাকার সব নোটিফিকেশনগুলো আপনার মোবাইলে চলে যাবে। সো বন্ধুরা, এখনই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটা চেপে দেবেন। তাহলে বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি কাঙ্ক্ষিত ড্রোনের বক্স। এটা খুবই দারুণ এবং চমৎকার 4K রেজুলেশনের একটি ড্রোন দেখতে পাচ্ছেন, যেটা মডেল হলো RS537। আমি মডেলটা আপনাদের মাঝে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন RS537, RS537। এই ড্রোনটার আগে মার্কেট প্রাইস আমি বলি, মার্কেটে যদি আপনি কিনতে যান সেক্ষেত্রে কত টাকা লাগতে পারে। আপনি যদি মার্কেটে কিনতে যান সেক্ষেত্রে এই ড্রোনটা খরচা হবে আপনার 35,000 টাকা। 35,000 টাকা দামের একটি ড্রোন আমরা আজকে Water Prices চ্যানেলে বিক্রি করব খুবই সস্তা প্রাইজে এবং খুবই লো প্রাইজে। কারণ আমরা লো প্রাইজে বিক্রি করি কারণ আমরা দেশের বাইরে থেকে প্রোডাক্টগুলো নিজেরাই নিয়ে আসতে পারি এবং নিজেরাই সেল করি। এই প্রোডাক্টে যদি কোনো 5টা হাট ঘুরতো এটার দাম কিন্তু অটোমেটিকলি বেড়ে যেত এবং অনেকে এটা হাই দামে সেল করে, কিন্তু আমরা আমাদের water price channel YouTube channel এখান থেকে আপনি সবচেয়ে কম দামে প্রোডাক্ট কিনতে পারবেন। তাহলে বন্ধুরা, কী কী কনফিগারেশন দেওয়া হয়েছে, এই ড্রোনটা কিনলে কী কী কনফিগারেশন পাচ্ছেন চলুন আমরা দেখাই আপনাদের। সর্বপ্রথম পেয়ে যাচ্ছেন এটার সামনে যে ক্যামেরা আছে এটা হচ্ছে ওয়াইফাই ক্যামেরা, তারপরে স্মার্টফোন কন্ট্রোল, মানে মোবাইল ফোন দিয়েও এটা কন্ট্রোল করতে পারবেন অথবা আপনি রিমোট দিয়েও কন্ট্রোল করতে পারবেন, দুইটা সুবিধাই কিন্তু আপনার থাকবে। তারপরে এখানে দেওয়া হয়েছে আপনার হাইট আপনার কন্ট্রোল করতে পারবেন, স্পিড কন্ট্রোল করতে পারবেন, তারপরে এখানে ফেস ডিটেকশন, তারপরে আপনার ফলো মি এই অপশনগুলো আছে। হ্যাঁ, আপনাকে ফলো করতে পারবে, যে দেখতে পাচ্ছেন ফলো মোড, এটা কিন্তু যেগুলো প্রফেশনাল ড্রোন সেই সব ড্রোনেই কিন্তু থাকে ফলো মি অপশনটা, কিন্তু এই ড্রোনে দেওয়া হয়েছে ফলো মি অপশন, যেটা আপনি দেখতে পাচ্ছেন। এবং এই ড্রোনটি কারা ব্যবহার করতে পারবে এখানে লেখাই আছে 14+1, মানে যাদের বয়স আপনার 14-র বেশি তারাই শুধু এই ড্রোনটি ব্যবহার করতে পারবে এবং 14-র নিচে যাদের বয়স তারা এই ড্রোনটি ব্যবহার করতে পারবে না। তার মানে প্রাপ্তবয়স্কদের জন্য কিন্তু এটা বাচ্চাদের কোনো ড্রোন না, এটা কিন্তু কোনো খেলনা ড্রোন না, এটা হচ্ছে একটি প্রফেশনাল লেভেলের ড্রোন। সো আপনি যদি কোনো প্রফেশনাল লেভেলের ড্রোন কিনতে চাচ্ছেন সেক্ষেত্রে আপনি অনায়াসে চয়েস করতে পারেন RS537, চমৎকার এই ড্রোনটি। বন্ধুরা, এই ড্রোনটি এখন আনবক্সিং করব, আনবক্সিং করে আপনাদের মাঝে খুলে দেখাবো এবং A to Z আপনাদের মাঝে আলোচনা করব। এই যে বন্ধুরা, ড্রোনটি আমরা আনবক্সিং করে ফেলেছি। আনবক্সিং করতে চমৎকারভাবে প্যাকেজিং আপনারা দেখতে পাচ্ছেন। এই ড্রোনটাতে মূলত 4K video record করতে পারবেন আপনারা অনায়াসে এবং খুবই দারুণভাবে।
এই যে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন RS537, খুবই ফাটাফাটি দারুণ একটি ড্রোন। এই ড্রোনটা আমরা এটা দিয়েও আপনারা কন্ট্রোল করতে পারবেন। এই যে দুই সাইডে দুটো ইঞ্জিনিয়ার দেওয়া হয়েছে, নিচের সাইডে দেওয়া হয়েছে আপনার মোবাইল রাখার জায়গা। আমাদের ভিডিওটি আশা করি ধৈর্য সহকারে ফুল রিভিউটি দেখবেন, কারণ ধৈর্য সহকারে দেখলে আমাদের ড্রোন সম্পর্কে খুঁটিনাটি সব কিছু কিন্তু আমি আপনাদের মাঝে আলোচনা করবো, যাতে আপনারা বুঝতে পারেন এবং ড্রোন কেনার পরে আপনাদের কোনো সমস্যা না হয়। আপনারা জাস্ট রিমোটটা যদি অনেকে বুঝতে পারেন না যে মোবাইলটা কোথায় রাখবেন, সেক্ষেত্রে জাস্ট এখানে নিচে জায়গা দেওয়া হয়েছে, এটা ধরে এটা টান দিলে এখানে মোবাইলটা রাখতে পারবেন। কত সুন্দর একটি জায়গা দেওয়া হয়েছে, যেটা আপনি দেখেই কিন্তু বুঝতে পারতেছেন। সো আমরা বুঝতে পারলাম বন্ধুরা আপনারা কিভাবে মোবাইলটা রাখবেন। এখানে অনেকগুলো বাটন দেওয়া হয়েছে, তার মধ্যে মাঝখানে যে বাটনটা এটা হচ্ছে আপনার পাওয়ার বাটন। তারপর এটা হচ্ছে হাইট কন্ট্রোল করতে পারবেন, ড্রোনটা আপনার কত হাইট দিয়ে ফ্লাই করবে। এই বাটনে চাপ দিলে একটু একটু করে উপরে উঠতে থাকবে এবং একটা হাইটে ড্রোনটি উঠতে থাকবে, মানে একটা ফ্লাইট একটা হাইটে। অনেক ড্রোন আছে দেখা যাচ্ছে যে রিমোটটা ছেড়ে দিলে বা নিচে রাখলে ড্রোনটা দেখা যাচ্ছে যে একাই নিচে নেমে আসে, একাই উপরে উঠে যাবে। এটা কিন্তু না, এটা একটা হাইটে থাকবে এই ড্রোনটি। সো এটা রিমোটের ফাংশনগুলো আপনারা বুঝে ফেললেন। এখন আপনাদের মাঝে আমি ড্রোনটি দেখাই। এই যে বন্ধুরা, নাইস এবং অসাধারণ একটি ড্রোন, যেটা ফোল্ডেবল করা আছে, ফোল্ডেবল করে রাখা আছে। আপনারা যখন কোনো জায়গায় ড্রোনটি নিয়ে যাবেন অবশ্যই ফোল্ডেবল করে রাখতে পারবেন। আর এই ড্রোনটা কিন্তু ফোল্ডেবল করে রাখা যায়, দেখতে পাচ্ছেন। এই যে আমরা যখন ফ্লাই করবেন এই পাখাগুলো এরকমভাবে খুলে নেবেন। আমরা পাখাগুলো খুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এরকমভাবে আপনারা পাখাগুলো খুলে নিতে পারবেন। আমরা পাখাগুলো খুলে নিতেই সামনে দেখতে পাচ্ছেন আপনাদের কাঙ্ক্ষিত ক্যামেরা, এই যে চমৎকার ক্যামেরা। এবং এই ক্যামেরাটা হচ্ছে আপনার রোটেট ক্যামেরা, দেখতে পাচ্ছেন। এটা আপনার রিমোট দিয়ে রোটেট করতে পারবেন, আপনার রিমোট দিয়ে রোটেট করতে পারবেন ক্যামেরা। ইচ্ছা করলে নিচের দিকে, ইচ্ছা করলে সাইডে, ইচ্ছা করলে উপরের দিকে আপনারা করতে পারবেন। তো চমৎকার সুবিধা থাকছে, একটি রোটেবল আপনার ক্যামেরা থাকছে। এবং এটার যে ব্যাটারিটা ব্যবহার করা হয়েছে, ব্যাটারিটা প্রফেশনাল লেভেলের। চলুন আমরা ব্যাটারিটা পেছন সাইড থেকে খুলে আপনাদের মাঝে দেখাই। এই যে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন, অনেক বড় একটি ব্যাটারি ব্যবহার করা হয়েছে এই ড্রোনের সাথে। এবং এটার ব্যাটারি ব্যাকআপ যদি বলতে হয়, সেক্ষেত্রে আপনি একবার চার্জ দিলে 30 মিনিট অনায়াসে আপনি ফ্লাই করতে পারবেন, সর্বনিম্ন 30 মিনিট। এবং আপনি যদি চালানো শিখে যান, সেক্ষেত্রে ড্রোনটা যদি আপ ডাউন না করান, সেক্ষেত্রে আপনি আরও বেশি ফ্লাইং টাইম পাবেন। মানে যখন আপনি একবারে হাই লেভেলে চালানো শিখে যাবেন, তখন আরও চমৎকার ফ্লাইং কন্ট্রোল পাবেন আপনি এই ড্রোনটি দিয়ে। এবং এই ড্রোনটি বর্তমানে ওয়াটার প্রাইস চ্যানেলে আমরা বিক্রি করতেছি মাত্র 12,500 টাকায়। জি বন্ধুরা, আপনি মার্কেটে গেলে 35,000 টাকায় একটি ড্রোন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 12,500 টাকায়।
আমার কথা যদি আপনার বিশ্বাস না হয় আপনি মার্কেটে দেখেন, আপনি যে কোনো দোকানে দেখেন, দেখার পরে তারপরে আমাদেরকে ফোন করেন, তাহলে আপনারা বুঝবেন যে হ্যাঁ জি আমরা এটা বিক্রি করতেছি একেবারে সস্তা প্রাইসে। 35,000 টাকার নিচে RS537 এই ড্রোনটি পাওয়া যায় না, কারণ এটা একটা হাই লেভেলের প্রফেশনাল লেভেলের ড্রোন এবং 4K রেজুলেশনের ড্রোন। সো বক্সের মধ্যে কিন্তু আমরা আরও অনেক অ্যাক্সেসরিজ পাবো, আরও কী কী পাবো সব কিছু আমি আপনাদের দেখা দিচ্ছি। ড্রোনটা আমি আগে রেখে দিই। সো আমরা বক্সের মধ্যে আরও অনেক অ্যাক্সেসরিজ পাবো, একেবারে কম্বো প্যাকেজ পেয়ে যাবো বন্ধুরা। বক্সের মধ্যে আমরা পেয়ে গেলাম চমৎকার একটি চার্জার, যে চার্জারটা দিয়ে আপনার ড্রোনের ব্যাটারিটাকে চার্জ করতে হবে। খুবই ফাটাফাটি এবং চমৎকার একটি চার্জার বক্সের মধ্যে দেওয়া হয়েছে, এটা আমরা এখানে রেখে দিলাম। তারপরে আরও কী কী অ্যাক্সেসরিজ দেওয়া হয়েছে চলুন আমরা সব কিছু আপনাদের মাঝে দেখাই। এখানে আরও অনেক অ্যাক্সেসরিজ আছে, একে একে সকল কিছু দেখাবো আমি আপনাদের, সমস্যা নাই। এই ড্রোনটি কিনলে আপনি পেয়ে যাচ্ছেন বন্ধুরা বাড়তি দুইটা পাখা। কোনো সময় যদি ড্রোন ওড়ানোর সময় যদি একটি পাখা ভেঙে যায়, আপনি খুবই সহজে আরেকটি পাখা লাগাতে পারবেন। এই জন্য বক্সের মধ্যে আরও দুইটা পাখা দেওয়া হয়েছে এবং পাখাগুলোকে খোলার জন্য একটি স্ক্রুড্রাইভারও দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। তারপরে ড্রোনটা যখন উড়াবেন তখন ড্রোনের চারিদিকে প্রোপেলারের প্রোটেকশনের জন্য দেখতে পাচ্ছেন চারটা পাখার জন্য চারটা প্রোপেলার প্রোটেকশন দেওয়া হয়েছে। এগুলো ড্রোনটা যখন আপনারা উড়াবেন তখন এই প্রোটেকশনগুলো লাগাই নেবেন আপনার ড্রোনের সেফটির জন্য। তারপরে আমরা আরও যেগুলো পাচ্ছি সেগুলো আমি আপনাদের দেখাই। তারপরে আমরা যেগুলো পেয়ে গেলাম চমৎকার একটি ইউজার ম্যানুয়াল বুক। আপনার এখানে লেখাই আছে সব কিছু, যে ড্রোনটি আপনারা কিভাবে উড়াবেন, কিভাবে ব্যাটারি চার্জ করবেন, কিভাবে ব্যাটারি খুলবেন এবং রিমোটের কোন বাটনে চাপ দিলে ড্রোনটা কোন দিকে যাবে, দেখতে পাচ্ছেন একেবারে চিত্র সহ দেওয়া হয়েছে। এবং কোনটা টেক অফ বাটন, কোনটা ওয়ান কি বাটন। অনেক ভাইরা আছে বুঝে না, এই যে রিমোটটা, এই রিমোটে কোন বাটনে চাপ দিলে ড্রোনটা আবার মানে নির্দিষ্ট জায়গায় চলে আসবে, যাকে আমরা অনেকে ওয়ান কি রিটার্ন অপশন বলি বা ওয়ান কি ল্যান্ডিং বলি। এই যে দেখতে পাচ্ছেন ওয়ান কি রিটার্ন অপশন বাটনটা হলো এটা। এই যে দেখতে পাচ্ছেন এইচ লেখা আছে না, এই বাটনটা চাপ দিলে আপনার ড্রোনটি নির্দিষ্ট জায়গায় চলে আসবে। তারপরে আপনি বুঝতে পারলেন বন্ধুরা, এই বইটা যদি আপনারা দেখেন সেক্ষেত্রে আপনার ড্রোনটা উড়াতে আর কোনো সমস্যাই হবে না। A to Z সব কিছু দেওয়া হয়েছে। আর সবচাইতে গুরুত্বপূর্ণ যেটা এই বইয়ের মধ্যে সেটা হচ্ছে এই কিউআর কোড স্ক্যানারটা। অনেকে কনফিউজডে পড়ে যায় যে কোন সফটওয়্যারটা আমাদের প্রয়োজন হবে এই ড্রোনের লাইভটা রেকর্ড করার জন্য। বন্ধুরা, সফটওয়্যারের নাম আমি বলে দিচ্ছি এইচ ফান সফটওয়্যার, যেটা আপনারা প্লে স্টোর এবং অ্যাপস স্টোরে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন।
অথবা আপনি এই যে এই অ্যান্ড্রয়েডের জন্য এটা, হ্যাঁ, আর হচ্ছে আপনার আইওএসের জন্য এটা, অ্যান্ড্রয়েডের জন্য এটা। আর এই চাইনিজটা আপনার স্ক্যান করবেন না, হ্যাঁ, এইগুলো স্ক্যান করলেই প্লে স্টোরের মধ্যে সরাসরি ঢুকে যাবে, এইচ ফান সফটওয়্যারটা চলে আসবে। দেখতে পাচ্ছেন স্ক্যানারের মধ্যে এইচ ফান লেখাই আছে, অথবা এইচ ফান লিখলেই চলে আসবে। তার মানে আপনারা বুঝতে পারলেন বন্ধুরা ড্রোনটা কীভাবে উড়াবেন, কীভাবে কি করবেন, সব কিছু একবারে A to Z। তাহলে বন্ধুরা এই ড্রোনটি আমরা Water Prices থেকে কিভাবে সেল করতেছি এবং কোথা থেকে কিনতে পারবেন সে বিষয়ে একটু আলোচনা করি। আমরা 35,000 টাকা দামের একটি ড্রোন বিক্রি করতেছি Water Prices থেকে মাত্র 12,500 টাকায়। এটা কিন্তু শেষ হয়ে যাবে, আমরা কিন্তু প্রতিনিয়ত বিক্রি করে দিচ্ছি 12,500 টাকায়। সো আপনি যদি দেরি করেন সেক্ষেত্রে কিন্তু আসলে পাবেন না। আপনি যদি নিতে চান, দারুণ একটি ড্রোন যদি আপনার প্রয়োজন হয় অথবা ড্রোন উড়ানোর আপনার ইচ্ছা আছে, সো এই মুহূর্তে আপনি ফোন তুলে অর্ডার কনফার্ম করে দিতে পারবেন। 24 ঘন্টার মধ্যে আপনার লোকেশনে আমরা পৌঁছায় দেবো RS537। আর এটা অর্ডার করার জন্য যেটা করতে হবে, আমাদের ডিসপ্লে উপর নাম্বার দেখতে পাচ্ছেন, সেই নাম্বারে ফোন করে আপনার নাম, আপনার ঠিকানা, আপনার ফোন নাম্বার দিয়ে দেবেন, আপনার নির্দিষ্ট লোকেশন অ্যাড্রেস দিয়ে দেবেন এবং ডেলিভারি চার্জ পরিশোধ করবেন। মাত্র এই ড্রোনের জন্য আপনার ডেলিভারি চার্জ 5000 টাকা। সো বন্ধুরা, মাত্র 500 টাকা ডেলিভারি চার্জ পরিশোধ করার পরে আর কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না। প্রোডাক্টটি যখন আপনার হাতে চলে যাবে তখন আপনি প্রোডাক্টের মূল্য পরিশোধ করে দেবেন। সো বন্ধুরা, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ওয়াটার প্রাইজের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু মিস করবেন না। ধন্যবাদ, thank you.
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন অসাম কোয়ালিটির ক্যামেরা, একেবারে 4K resolution, দুইটা ক্যামেরা, নিচে আরেকটা ক্যামেরা আছে এবং আপনার উপরে আরেকটা ক্যামেরা। এই যে দেখেন নিচে একটা ক্যামেরা এবং সামনে আরেকটা ক্যামেরা। এটা আমরা 12,500 টাকা করে বিক্রি করতেছি আমাদের Water Prices থেকে। এখন আমরা এই আকাশে আমরা ড্রোনটা উড়াই দেবো, আপনারা আমাদের কাছ থেকে ড্রোনটা নিতে পারবেন, আমার মতে উড়াতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমরা অলরেডি কানেক্ট করে ফেলেছি বন্ধুরা RS537। আমরা এখন ফ্লাই করব, চলুন।
বন্ধুরা, আমরা RS537 ড্রোনটি আকাশে ফ্লাই করতেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওর উপর দিকে আপনার লাইভ দেখা যাচ্ছে, কি দারুণ। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভিডিও করতেছি, দেখতে পাচ্ছেন মোবাইলে কিন্তু লাইভ দেখা যাচ্ছে। আমি কিন্তু মোবাইলে যে লাইভটা দেখা যাচ্ছে সেই লাইভটাই কিন্তু আমি ভিডিওর উপরে ডান সাইডে দেখে দিয়ে দিয়েছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত দুর্দান্ত চমৎকারভাবে ড্রোনটি ফ্লাই করতেছে। আমি বলে দিচ্ছি বন্ধুরা, এই 4K রেজলিউশনের ড্রোন মাত্র 2 পিস অ্যাভেলেবল আছে, স্টক শেষ হয়ে গেলে কিন্তু পাবেন না। আমরা বিকেলবেলায় ড্রোনটি ফ্লাই করতে চলে এসেছি। আকাশে কত উপরে উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে বন্ধুরা, একেবারে উপরে উঠতে পারবে এই ড্রোনটি, এত উপরে চলে যাবে যে আপনি কল্পনা করতে পারবেন না, একেবারে মেঘের উপরে পর্যন্ত চলে যেতে পারবে RS537 এই ড্রোনটি।